আসসালামু আলাইকুম, শারমিন আক্তার ইতি চলে আসলাম চমৎকার কিছু এক্সক্লুসিভ ড্রেস নিয়ে। হ্যাঁ, যারা পার্টি ওয়্যার চাচ্ছেন এবং রিজনেবল প্রাইজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালারগুলো জোস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর হবে। যার যে কালার লাগবে ঝটপট করে এসএস দিয়ে চটপট করে নিয়ে নেবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো আমি খুলে দেখিয়ে দেবো, সাথেই থাকবেন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। যে প্রথমে যে কালারটা দেখাচ্ছি দেখেন জোস একটা কালার, অলিভ কালার। হ্যাঁ, নেক পোর্শনটা একটু দেখি, নেক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, অল ওভার বডিতে কাজ করে। একটু আমরা উপরে দেখি, খুবই সুন্দর। হ্যাঁ, একটু আমরা জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন কাজটা কতটা সুন্দর। নিচের পোর্শনটা এভাবে কাজ করা রয়েছে এবং এ টু জেড কিন্তু গর্জিয়াস শাইনিং করা। স্লিভসে কিন্তু চমৎকার করে কাজ হবে মাশাআল্লাহ। হ্যাঁ, স্লিভসেও কিন্তু অসম্ভব সুন্দর করে কাজ হবে। তো যাদের লাগবে নিয়ে নেবেন। দোপাট্টাটা দেখে নিন, দোপাট্টাটা কিন্তু অল ওভার দোপাট্টা কাজ করা থাকবে এবং দোপাট্টা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকবে। দোপাট্টার ম্যাটেরিয়াল থাকছে মসলিনের মধ্যে। হচ্ছে গিয়ে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। কালারটা হচ্ছে অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু জোস। হ্যাঁ, কালারটা আসলে বোঝানো যাচ্ছে না, অলিভ কালার খুবই সুন্দর। ফুল ড্রেসটা আমরা এসএস এর জন্য হচ্ছি, যারা ভালো লাগছে দ্রুত এসএস তো অর্ডারটা ডান করে দেবেন আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে রাখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী কালারটা খুবই সুন্দর জোস, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পার্পেল কালার। হ্যাঁ, এটা রয়েছে আমাদের প্যান্টটা, প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর এবং ফুল ড্রেসটা কিন্তু অনেক বেশি প্রিটি, দেখতেই পাচ্ছেন। এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টা অল ওভার বডিতে কাজ করা। তো যাদের এই ড্রেসটা ভালো লাগছে দ্রুত এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যাদের ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, কারণ ঈদ কিন্তু কাছেই রয়েছে, তো ছটপট করে নিয়ে নিতে হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, কোন কালার রেখে আমরা কোনটা নেব মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, যারা মেরুন কালার ড্রেস পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেজ করতে পারি, খুবই খুবই সুন্দর। তো যারা মেরুন লাভার আছি তারা কিন্তু এটা নেবে। নিচের পোর্শনটা দেখেন, এটা ড্রেসের নিচের পোর্শনের কাজটা এবং দোপাট্টায় কিন্তু কাজ থাকবে, অল ওভার বডিতে কাজ করা। তো মেরুন কালারটা নিতে হলে এখনই অর্ডার ডান করতে হবে আমাদের পেজ রোহান স্মার্টে। ওকে, খুবই সুন্দর মাশাআল্লাহ একটা ড্রেস, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালারটাও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। নেক পোর্শনটা চমৎকার করে কাজ করা রয়েছে এবং খুব সুন্দর করে কাজ করা রয়েছে। নিচের পোর্শনটা দেখেন, নিচের পোর্শনও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা। আর এটা রয়েছে আমাদের দোপাট্টাটা, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা রয়েছে আমাদের প্যান্টের কাপড়, প্যান্টটাও কিন্তু রেডি, সম্পূর্ণ রেডি, পরবেন আর নিবেন, নিবেন আর পরবেন। ওকে, প্রাইসটাও থাকছে রিজনেবল, ছটপট করে সাইজ দিয়ে নিয়ে নেবেন অনলি তেইশশো পঞ্চাশ টাকা। আমাদের এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, পার্পেল কালার, পার্পেল কালারটাও তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার লাগবে এটাও নিতে পারেন, ছটপট করে এসএস দিবেন, চটপট নিয়ে নেবেন। আর নিয়ে নেবেন আর চলে আসতে পারেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা কিন্তু ক্যাপশনে দিয়ে দেবো আমরা, চলে আসবেন। আচ্ছা, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন খুবই খুবই চমৎকার। হ্যাঁ, অল ওভার বডিতে কাজ করা, একদম সুপার এক্সক্লুসিভ। তো এটা যাদের লাগবে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। প্রত্যেকটা কালারই সুন্দর, আসলে কোনটা রেখে কোনটা নেবো। দেখেন পিঙ্ক কালার যারা পছন্দ করছেন তারা কিন্তু এটা নিতে পারে। এটারও প্রাইস থাকছে সেম তেইশশো পঞ্চাশ টাকা। ঝটপট করে নিয়ে নিতে হবে, যত খুশি তত। আচ্ছা, এই ড্রেসটা দেখো কতটা সুন্দর, নেক পোর্শনে কাজ করা এবং নিচের লেয়ারে খুব সুন্দর করে পার্ল ওয়ার্কের কাজ করা এবং অসম্ভব সুন্দর করে কাজ করা মাশাআল্লাহ। তো যার লাগবে ঝটপট করে এসে অর্ডারটা ডান করে দাও এই ড্রেসটার জন্য। এটা হচ্ছে পিঙ্ক এবং পেঁয়াজের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর পার্ল ওয়ার্ক। যারা পার্ল ওয়ার্ক চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারি। যারা মেরুন লাভার আছে তারা কিন্তু মেরুন কালারটা নিতে পারি। মেরুন কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ, দোপাট্টাটা দেখি একটু, দোপাট্টার মধ্যে অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা রয়েছে এবং পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করে এবং স্টোন ওয়ার্কে কাজ করছে। যারা মেরুন কালার চাচ্ছে তারা ঝটপট করে এসএসটা অর্ডারটা ডান করে আমাদের পেজ Rohan's Mart. পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার। যারা পেঁয়াজ কালার চাচ্ছেন তারা কিন্তু এই কালারটা নিতে পারেন, খুবই সুন্দর। এটার প্রাইস থাকছে মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ঈদ উপলক্ষে আপনারা জলদি নিয়ে নেবেন, কারণ এই কালারগুলো কিন্তু থাকবে না মাশাআল্লাহ। যারা অলিভ কালার চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন। এটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং দোপাট্টা গর্জিয়াস করে কাজ করা। দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দিবেন। দেখতেই পাচ্ছেন পুরো ড্রেসটা দেখা যাচ্ছে, প্যান্টের নিচে লেয়ারে কাজ থাকবে। এটার প্রাইস থাকছে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। যারা এই অর্গানজাটা পছন্দ হচ্ছে তারা কিন্তু ঝটপট করে নিতে পারেন। সাইজ রয়েছে দুইটা, চল্লিশ, চুয়াল্লিশ এবং বিয়াল্লিশ। হ্যাঁ, এটা যা চুমকি চামকির মধ্যে নেই, অরিজিনাল পিওর অর্গানজার মধ্যে রয়েছে, প্যান্টও রয়েছে কাজ করা, খুবই সুন্দর করে কাজ করা রয়েছে। আর এটা রয়েছে আমাদের ইয়াটা দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। যার লাগবে ঝটপট করে এসে তো অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, শোরুমের নাম Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপিং হচ্ছে Rohan's Mart. আশা করছি Rohan's Mart এ থাকতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।